দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম। ঠিক কি না? সালাতের সময় হবে তো সালাত পড়বেন। মাইয়েত কেউ মারা গিয়েছে, সাথে সাথে দাফন কাফনের ব্যবস্থা করবেন। ছেলেমেয়েরা প্রাপ্ত বয়স্ক হয়েছে, বিয়ের ব্যবস্থা করবেন। ঋণই আপনি, হাতে অর্থ এসেছে, সাথে সাথে ঋণ দিবেন, এগুলোতে দেরি করা যাবে? পাঁচ নাম্বার হচ্ছে আত-তাওবা ফাওরান, পাপ হয়েছে কোনো দেরি নয়, কালকে নয়, সকালে করেছি রাতে নয়, যখনই পাপ করেছি সাথে সাথে তওবা করব। কার কাছে? কার কাছে? চোখের পানি ছেড়ে দেন, আল্লাহর কাছে কায়মনোবাক্যে চোখের পানি ছেড়ে তওবা করেন। অনেকে মনে করে হুজুর ডেকে তওবা করানো লাগে, কথা কন, কথা কন, মৌলভী বাজারে এগুলা নাই, এগুলা নাই, আছে আছে। মনে করে যে পীর সাহেব হুজুরের হাতে হাত রেখে তওবা পড়তে হবে, ইমাম সাহেবকে লাগবে, বড় হুজুরের লাগবে, হুজুর আসতে না পারলে মনে হয় তওবা হবে না। এরকম চিন্তা ভাবনা করার কোনো সুযোগ আছে না? আপনার রবের কাছে আপনি ক্ষমা চাইবেন, কাউরে লাগবে না। চোখের পানি ছাড়েন, আল্লাহরে ওয়াদা দেন আল্লাহ আর করবো না। আল্লাহর কাছে ক্ষমা চান, আপনারে ক্ষমা করবে কে? উনি হচ্ছেন ক্ষমাশীল। প্রতিনিয়ত ক্ষমা চান, যতবার অন্যায় হবে ক্ষমা চান। বিশ্বনবী প্রতিদিন ক্ষমা চাইতেন কয়বার? চিল্লায় বলেন, সত্তর বারেরও বেশি। আকসার মিন সাবঈনা মাররা, সত্তর বারেরও বেশি বিশ্বনবী পড়তেন আস্তাগফিরুল্লাহ। কি পড়তেন? পড়তেন আওয়াজ করে পড়েন আস্তাগফিরুল্লাহ, আবার পড়েন আস্তাগফিরুল্লাহ। আর বিশ্বনবী বলতেন মান লাজিমাল ইস্তিগফার।